আল্লাহ যুগে যুগে আপনার সাহায্য দেখেছি আল্লাহ আপনি موسی আলাইহিস সালাম সাহায্য করেছিলেন আল্লাহ আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহায্য করেছেন আল্লাহ আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আল্লাহ আমরা আমাদের কেউ নাই ওয়ারআইনা কায়া রব্বানা আল্লাহ আপনাকে দেখি নাই আপনাকে দেখার কোনো সুযোগ নাই আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করবেন না আল্লাহ আপনি ওয়াদা দিয়েছেন ওয়ালা তাহসাবান আল্লাহ غافلا عما يعمل الظالمون আল্লাহ আপনি ওয়াদা সত্য আল্লাহ আপনি বলেছেন আপনি জালেমদের থেকে বেখবর নন আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন এই জালেম এই জালেম আমাদের উপর আল্লাহ নির্যাতন চালিয়েছে দুই হাজার নয় সালে আল্লাহ তেরো সালে হেফাজতের অগণিত আলেমকে শহীদ করে দিয়েছে আল্লাহ দুই হাজার সালে এরা আমাদেরকে এরা আমাদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছে দুই হাজার সালে সারা দেশে সতেরো ছাব্বিশ জনকে শহীদ করেছে দুই সালে এসে আমাদের উপর নির্বিচারে চালাচ্ছে আল্লাহ কখন মাতা আলাস আল্লাহ কখন আপনার সাহায্য আসবে আল্লাহ সাহায্য করেন আল্লাহ সাহায্য করেন আল্লাহ আপনি সাহায্য না করলে কে আমাদেরকে সাহায্য করবে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন আল্লাহ আমাদেরকে সাহায্য করেন আপনি দেখিয়ে দেন আপনি যে করেছেন ওয়া যা করেছেন জীবনে সফল হবে না সেটা আমাদেরকে দেখান আল্লাহ আমাদের গুরুকে প্রশমিত করেন আমাদের চোখ শীতল করেন আমাদের অন্তর প্রশান্তি দান করেন এই জাহালকে এমন নিকৃষ্ট শাস্তি দেন দুনিয়া করজ নরক বানিয়ে ফেলেন পরকাল করছে নরক বানিয়ে ফেলেন আল্লাহ আমাদেরকে শাস্তি দেখান আল্লাহ আমাদেরকে আপনার আরিনা আতন আয়াতন ফিক আল্লাহ আমাদেরকে আপনার নিদর্শন দেখান আল্লাহ আমরা সর্বশেষ নুয়া আলাহিসালাম যে বদ্ধ করেছে সে বদ্ধ করছি রব্বিনা তেল কা ফিরে না দেখিয়া আল্লাহ পৃথিবীতে একটা জাহালেনকে অবশিষ্ট রাখবেন না একটা জালেন তো অবশিষ্ট রাখবেন না আল্লাহ একটা জালেন তো অবশিষ্ট রাখবেন না আল্লাহ খুবাই বিরাজি আল্লাহ যে বলেছিল আল্লাহ ঘুম্মা সিমা দাদা আল্লাহ একটা একটাকে গণনা করে রাখেন বক্তুল ঘুম্মা দাদা আল্লাহ একটা একটাকে হত্যা করেন বলা তো কিন ঘুম আহাদা আল্লাহ একটাকে রাখবেন না আল্লাহ ঘুম্মা সাতদিন সামলা ঘুম আল্লাহ ইসলাম মুসলিমিরা ফিরে তুলি মাকান خاصة في موطن العراق وخاصة في فلسطين وفي غزة الله أشكر الله نبريتو نرجاديتو الله ويقول الله نرجاديتو غاجة نرجاديتو الله بغلدش نرجاديتو مقامة الله الله أبنى شاد جو قرر أجبه الله مدرك شاد جو قرر الله أبنى مدرك شاد جو قرر اللهم عالي كلمتك وأسفل كلمة الذين كفروا وكلمة الذين كفروا هي السفلة اللهم تقبل منا إنك أنت السميع العليم